ব্যাস, কি করছে? জল পড়ছে তাই? কটা বাজলো? আর ছোট ট্রাইপডটা লাগবে এটার জন্য, এত বড় লম্বাটা লাগবে না। সেটা আবার ওখানে রেখে এসছি। বললো কি সবই নিয়ে যাবে, যেহেতু পয়সা দিচ্ছে শালা বুড়ো। শালা কটা বাজে দেখতে চাই। বাড়ি হয়ে গেছে, তালিকা ভালোই উঠাতে ছিলি, তারপর আবার কি হলো? একটুখানি বেশি করে ঘষে রাখবি, নাহলে সেটা মোটা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, নাহলে মোটা হয়ে যাবে। গুটির কথা বাদ দে, ওরা আর কি, ওকে তো পয়সা দিতে হয়নি। কড়াই একটা ফট করে নিয়ে নিলি, দে মা পয়সা।
কে পয়সা দিয়েছে?
আমি
আমি দিয়েছি। সেদিন তোমার হাড়ির একশো টাকাটা আমি দিলাম, আর তোমাকে একশো টাকা ধরিয়েছিলাম।
তারপর তোকে ফেরত দিলাম,
আর চল্লিশ টাকা।
কুড়ি টাকা দিয়েছিলি, দুশো কুড়ি টাকা হয়েছিল, চল্লিশ টাকা,
আমি তোমার কাছে তিনশো টাকা দিয়েছি,
তিনশো।
একশো টাকা ওই লোকটাকে দিয়েছি।
হ্যাঁ আমি তো কিছু দিয়ে যাইনি, আমার তো দুশো কুড়ি টাকা না কত হয়েছিল। আরে আমার হাড়ি মুখটা পরিষ্কার রাখলে না, আমি একটা ছাই পরিষ্কার করার জন্য একটা মালা রাখছিলাম। ও দড়িটা বাদে কুমড়ো গাছ হয়েছে, উচ্ছে গাছ হয়েছে। মেয়াটা কোথায় গেল?
তুই কি করছিস? ঘর ঝাঁটাচ্ছিস নাকি? বাহ, বাহ, ছবি দেখা যায় না। আমি পড়ে আছি, পড়ে যাচ্ছি। তুই কটায় যাবি স্কুল?
কটা বাজে?
সাড়ে সাতটা,
কি বল?
সাতটা পনেরো।
এটা যে কেন দেখায়?
ছিল কুত্তা এসে ভাত চালিয়ে চলে এসেছিল। আমার এখানটা সরিয়ে গেছে, নাহলে ঘেরাই ছিল।
তো।
চলে আসো পিছে পিছে আসো না, এদিকে আসো না। সেই যে ঘরের চাষের চাল ছিল না, সেইটা হলে কেন ভাত একটু ভালো লাগে।
ঘরকে যাবি, এদের ভাত হাঁড়ি নামাই পয়সা সবটাইটা সহ্য। আরে সকল আরে সকল।
ফোন করে একবার ভাইকে বল না ফোন করতে, খাইতে আছে তাহলে ভাত রান্নবে, নাহলে এখন ভাত রান্নার পর
ঝামেলাটা কোথায় নিয়ে টিউশনি গেলিনি, ঘুরুটু চারদিকে, তখন শরীর খারাপ হয়নি খো।
আরে স্যার বারোটার দিকে ভাতটা পাইলে হবে।
আর টিউশনি যেতে হলে তখন জ্বর হয়ে যায় না, সকালে আসে।
আর এই যে এই যে ঠান্ডায়
তুমি কি আলু দিয়ে কি মাছ করবে?
হ্যাঁ চচ্চড়ি করবো আলু দিয়ে।
আর এই যে এটা দেখে নেন নাটক, মদ নাই কপালে।
তোর কপিলে হাসতো।
কে আনতে পারে খাবার?
এ ভাইকে ভাই বলবে তো
হ্যাঁ
তুই ভেটকে দিল, সে বলতে
ভাই
তো ফেনা ভাত করবি যে?
না না
ভিড়কি দেখতে পান।
এ ভাই মুরগিটা ভিড়কায় না, ভিড়কায় না।
আজ তোর দাড়ি কাটাবে,
এই সব বড় মাছের একটা ঝড়ান দিয়ে তো ঢাকা দিয়ে দেবে, যা অন্য মুরগি দেখলে কামড়াবে, যা যা।
হ্যাঁ,
ওই দেখো সাঁড়াটা আছে না মাছ ধরার ধাড়িটা কামড়াবে।
একটা এই কিনে নিবি।
একশো টাকা দিয়ে একটা টোপকে টোপা কিনে নিতে পারে, আর একটা কিনবো ওই শাড়ি বাচ্চা একটাই হবে নি, ওই যে দিবে বলে না আর আছে, আর একটা কিনবো।
কত নিলে?
দুশো টাকা।
হচ্ছে সাড়ে চারশো টাকার কিলো হলে দুশো পঁচিশ টাকা।
ও দুশো পঁচিশ টাকা, সাড়ে চারশো টাকা করে কিলো।
আর পয়সা দেয়নি মা।
না বলবি তো মামা, তোমার মুরগির দাম তিনশো টাকা, তুমি
ঢাকনা বন্ধ করে রাখ।
না ঢাকা বন্ধ করলে হবে না, এই ভাতটা লটকে যাবে, জিজ্ঞেস করে না বড় মাকে।
কেন?
এক ফুটা করে দিছি এই জন্য। বউটার জন্যই দুটো রাঁধা, জানা বউটা জানা না কি পান্তা আছে মনা দিয়ে, আমি আমার পান্তা খেয়ে নেবো।
হুম, ওইটার দিন আমি আমি বলছিলাম, আমি তো আমার দুটো রুটি খাইলি বলছি, আমি তো বলছিলি তোমার
ও রুটি দুটা খাইলে না ও নাকি রয়ে যাবে দুপুরে খায়।
আমি পালিয়ে যাচ্ছি, আমার বেটা চলে গেছে। আমি তুমি কাটলাম, আমি কপিটা কাটবো, রাখ তো বাবা মামার ফোনটা করা হবে, তুই কাটবো।
এটা গুজানি খাও। হ্যাঁ জিজ্ঞাসা করবি যদি খাইতে আসবো বলে তাহলে ভাতটা চাবানো হবে, না হলে ভাত এখন চাবানোর দরকার নেই, ছানালিয়ে থাকবি দি। আমি বললাম তোরা কাজ করতে যাবো কি মনে হয় একটু কাজ নাই কিছু নাই জানো বলবে বল তাহলে বলছে
ডিমা গেলে সিদ্ধ করে না আমাকে দিয়েছ।
তুই সিদ্ধ করলি তাহলে ভাই রে কাজ করতে কড়াটা আমি তো ছুটিয়ে যা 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 সব ডাংরা করে রাখলাম।
হুম,
আর আলু কপি করে দুপুরে রাঁধবি
সে কি কপি দিয়ে ভাজা খাইছে? ভাজার জন্য ভাইকে আনতে বলছে, সে আলু কপি দিয়ে রাঁধবে। আমি ফোন করছে
মাথা যন্ত্রণা করছে।
চলে এসছে।
না আসেনি এখনো, বোলিং আছে।
আজও আছে, সোমবারও আছে।
হ্যাঁ, সোমবারে নাকি ডিম বন্ধ।
না না, আমাদের জিপিএ কথা দেখো, আমাদের কটা বাচ্চা গো, আমাদের তো কোনো, আমাদের কটা বাচ্চা। ডিমের দামের কথা বলছি। এবারে যারা লাভবান, যারা ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা বিক্রি করছে।
তুমি কি স্নান করে নিয়েছো?
হ্যাঁ, আমি স্নান করেই যাচ্ছি।
আমি আমি ওই জন্য না আমার বড় ভাসুরের সঙ্গে সেদিন বলি, সেদিন আমার বড় ভাসুরের সঙ্গে আমার কথা, আমার শ্বশুরের পয়সাকেও এক পয়সা দিইনি, সে পয়সাটা রাখার দরকার নেই, শ্রাদ্ধ করে আমি কেন খরচা করবো?
হ্যাঁ
আমি যতটুকু
হ্যাঁ
ওটা যদি নিজেকে থেকে দেওয়া হতো তাহলে বলতাম না তোর পয়সা খরচা করবো না।
রেখে দি, সব পয়সা খরচা হয়ে যাক। দেশের লোক কি বলছে?
ভাত বসে না আবার হয়ে গেল।
চিল্লাচ্ছিস কেন এত জোরে?
না ওই পাতাগুলো লিয়ে যাচ্ছে না, বলতে কি করলো বেশি একটা একটা খাবে তরকারি।
হ্যাঁ কোথায় কতটা খাবে? কম খাবে? ওর মা কই? ও কাজে কাজে, ওর বাবা?
তার বাবাও গেছে,
ছানাগুলো এবার রয়েছে।
তাকে বললি যা তো আলুগুলো ঘরে রাখি দিয়ে আসবি, সেদিকে যাবি।
আলু কি আলু লাগবে নি তরকারিতে? দুটা আলু কুচিয়ে দে, একদম ভাজা খাবি তো, ওইটার মধ্যে না একটা আলু কুচিয়ে দিবি, ও তারটা মশলা মাখিয়ে ভেজে ফেললি।
ওই কড়াইয়ে মশলাটা তো কষি, আগে মাখা দিই, তারপর আলু কাল রাত্রে হাত কাঁথাই দিয়ে সেগুলো কাচলি ভোরবেলা।
হ্যাঁ
না হাগিসটা খুলছি দিয়ে
ভেঙে দিয়ে হাগিসটা
হাগিসটা মুছছি, কানতে ছিল এমনি হাগিসটা খুলছি, কি পড়ল আমি চারটা নামাজকে খুলেছি, বেশিক্ষণ বলে রাখি।
হাগিস কি আর ভালো জিনিস?
যখন আমি সাঁতার থাকি তখন খুলে ফেলে দিই। যা ও আর ঘুমায়নি তখন। এবার কার সঙ্গে কথা বল। হুম, যা যা।
তো